না, বিড়ি খাবো, তার লাইট পাই কোনে? কেউ এদিকেও কেউ আসতেছে না, যে ভাইরা আসতেছে। ভাই, লাইট আছে?
আপনি যে জায়গায় সিগারেট জ্বালেন, ওই যে ছেলেপেলেরা খেলছে, তাহলে আপনার কাছে কি হচ্ছে, কি সমস্যা কি আপনার?
ভাই আর কোয়েন না, বাড়ি বাসায় মানে কি যে বোর এত প্যারা, মানে সে বিড়ি খাবো সে লাইটটা পর্যন্ত আনতে ভুলে গেছি।
কি হয়েছে? কেন, কিছু আবদার করে ভাবি?
হ্যাঁ অবশ্যই আবদার করে না মানে কি, যে ধরেন আপনার ইয়ে 2 দিন পর পর ফ্যান লাভলি লাগবে, চুড়ি লাগবে, তারপর ঘুরতে নিয়ে যাওয়া লাগবে, এখানে ওইখানে যা লাগবে সব, মানে বাড়ির মানে নানান ধরনের একটা প্যারা দিয়ে দিচ্ছে। মানে প্যারা চড়ে আমি মনে করেন গ্যাস লাইট আনতে তাই ভুলে গেছি ভাই। এখন তাহলে কি করবো বলেন?
বিয়ের পরে কি বোধহয় এত প্যারা যে বিয়ে করবো না।
হুম, তাই হবে।
না, আপনি বিড়ি খাচ্ছেন কেন? ওই সাইডে একবার খাচ্ছে, আপনি খাচ্ছেন কেন?
আর ভাই করো না ভাই, এদিকে ভাই গার্লফ্রেন্ডের প্যারায় আছি। গার্লফ্রেন্ডে ফোন দিয়ে কয় যে আইসক্রিম খাবো, এই প্যারা ডানায় বাদ দিলাম ভাই। আমি যে কি প্যারায় ছিলাম, এখন প্যারার পরে এখন বিড়ি খাচ্ছি। আর বিড়ির দামও ভাই একটা বিড়ি 8 টাকা দাম করেছে ভাই।
কি ভাই, ডার্বি?
ডারবি ভাই। আগে ছিল ভাই 7 টাকা ছিল না, 6 টাকা ছিল ভাই। 6 টাকাতে ভাই এখন 7 টাকা করবে, তা 8 টাকা করেছে ডাইরেক্ট। তাহলে ভাই বিড়িটা কি দিয়ে কিনে খাবো আমি? আমি করি না কাজ ভাই, এদিকে গার্লফ্রেন্ডে চাই টাকা, এই সময় চাই চকলেট, তাহলে আমি কি করে বিড়ি খাবো ভাই? বাপের দায়িত্ব কত নিয়ে আমি খাবো? হ্যাঁ বলেন
এইভাবে তো আপনার নিজের জীবন।
ভাই, নিজের জীবন ভাই টেনশনে থাকলে তো ভাই বিড়ি তো। ভাই আপনি বিয়ে করেছেন? আপনি বিয়ে করেননি। এই আপনার কি হয় ভাই?
ভাই।
ভাই তুমি বিয়ে করেছো?
না,
তাহলে গার্লফ্রেন্ড আছে কোনো? ভাই আপনার গার্লফ্রেন্ড আছে না? তাহলে ভাই আপনি বাইরে গেছেন ভাই, গার্লফ্রেন্ড নেই ভাই, বাইরে গেছেন।
এখনো ওসব দিকে এখনো যায় নাই।
তাহলে কাজে যাচ্ছেন কোনো ভাই? তাহলে যান ভাই।
কত বিড়ি টানবি?
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ওই সাইডে দুইবার দেখলাম একটা গার্লফ্রেন্ডের প্যারায় একটা বউয়ের প্যারায়। আপনি কি জন্য সিগারেট খাচ্ছেন?
এই তেলা নাকি হলো তুমি 6 টাকা মাল 8 টাকা হয়ে গেছে। এই শখে আমি খাচ্ছি যে কি আছে মাগার।
শখে বসে খাচ্ছে, কোনো সেন্স আইছে?
হ্যাঁ, আমি তো খাচ্ছি প্রথম। সেন্স কি বলবো, আমি তো দেখতেছি যে মাল কি আছে।
ও আচ্ছা ভাই, তাহলে থাকেন।
শখের বয়সে বিড়ি খাওয়া যায়।
একটা খাই বউয়ের প্যারায়, একটা খাই গার্লফ্রেন্ডের প্যারায়, খাই গার্লফ্রেন্ডের প্যারায়, একজন খাই বউয়ের প্যারায়, আর এই বাইঞ্চোদ খাই শখের বসে। তাহলে আমাদের কি হলো?
Moe, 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 moe.